বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ওই যে সামনে লোকজন দেখা যার মসজিদ থেকে বাইরে হয়েছে। তো এটা হলো একবারে ডিসি অফিসের পূর্ব পাশ বসিরার দোকান যেটা, তার পূর্ব পাশে আদর্শ মোকাম। তো এটা সরকারি রাস্তা, এটা পনেরো ফিট চটা রাস্তা। আর এখান দিয়ে যেটা গেছে এটা অনেক বড় চটা রাস্তা, এটা বারো তেরো ফিট হবে। তো এটা সুন্দর পরিবেশে বিক্রি করা হবে। চার শতাংশ জমিন সহ বিক্রি করা হবে। একটা বিল্ডিং, তিনতলা বিল্ডিং পুরাটাই রেডি আছে। এই যে আপনারা দেখেন এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা বিক্রি করা হবে তিনতলা, সম্পূর্ণ রেডি, চার শতাংশের উপর। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানাটা নোয়াখালী জেলা সদর উপজেলা, নোয়াখালী পৌরসভা, লক্ষ্মীনারায়ণপুর মৌজা বা লক্ষ্মীনারায়ণপুর গ্রাম, পৌরসভা তিন নম্বর ওয়ার্ড। প্রতি শতাংশ নয়, এখানে প্যাকেজ মূল্য। এই তিনতলা বিল্ডিংটি সহ, অসাধারণ এই বিল্ডিংটি সহ বিক্রি করা হবে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।